এবার সামনের bpl এ কুমিল্লা ভিক্টোরিয়ান্স ও ফরচুন বরিশাল সহ বাদ পড়ছে আরও অনেক দল। পরিবর্তন আসবে পরিচালনা কমিটিতেও। বিস্তারিত প্রতিবেদনে। দেশের রাজনৈতিক পালাবদলের প্রভাব পড়েছে দেশের ক্রীড়াঙ্গনে। ছাত্র জনতার আন্দোলনের পর বিশেষ করে দেশের cricket এ চলছে চরম অস্থিরতা। এরই মধ্যে bangladesh প্রিমিয়ার লিগ bpl নিয়েও নতুন অনিশ্চয়তা দেখা দিয়েছে। আয়ের ভাগ দাবিতে bpl এর সর্বশেষ আসর শুরুর আগে আর দল না রাখার হুঙ্কার দিয়েছিলেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মালিক নাফিসা কামাল। শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের বদলে যাওয়া প্রেক্ষাপটে আসন্ন bpl এ কুমিল্লা অংশ নিচ্ছে না বলেই খবর। তবে এর মধ্যেই নতুন খবর, bpl দল কিনে ফেলেছে রিমার্ক হেরল্যান্ড কোম্পানি। bpl এ ঢাকার ফ্রাঞ্চাইজি কিনেছে প্রসাধনী ব্যবসার সঙ্গে সংযুক্ত এই প্রতিষ্ঠানটি। আমাদেরকে বিষয়টি নিশ্চিত করেছে bangladesh cricket বোর্ড বিসিবির একটি সূত্র। ইতিমধ্যে সাইনিং মানি সহ দল কেনার আনুষ্ঠানিক প্রক্রিয়াও সম্পন্ন হয়ে গেছে। জানা গেছে, রিমার্ক হেলান কোম্পানির পরিচালক হলেন চিত্রনায়ক শাকিব খান। এর মধ্যে দেশের সবচেয়ে বড় ঘরোয়া টুর্নামেন্টে যুক্ত হচ্ছে বাংলা সিনেমার এই সুপারস্টার। এবার bpl শুরু হতে পারে বছরের শেষ দিকে, আর আগামী সেপ্টেম্বরের যে কোনো সময় হওয়ার কথা প্লেয়ার ড্রাফট। তবে সরকার পরিবর্তনের পর নতুন করে ফ্রাঞ্চাইজিগুলো নিয়ে অনিশ্চয়তা আছে। গুঞ্জন শোনা যাচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবং সাথে ফরচুন বরিশাল এবার bpl টুর্নামেন্টে অংশগ্রহণ করবে না। এছাড়া আরও শোনা যাচ্ছে খুলনা টাইগার্স এবং সিলেট স্ট্রাইকার্সও নাও থাকতে পারে এই টুর্নামেন্টে। সুপ্রিয় দর্শক, আপনি bpl এর কোন দলের সাপোর্টার তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।